শুরু তো হয় আমাদের প্রথমে ধানমন্ডি ছয় থেকে আমরা শুরু করি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম যার যার, এই দেশটা আমাদের সবার।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর শ্যামপুর কেন্দ্রীয় বাইতুল নূর জামে মসজিদ। ছাত্র জনতার হাত ধরে গণ অভ্যুত্থানের পর এখন কিন্তু অলিতে গলিতে তারা রং তুলির আঁচড় দিয়ে সাজাচ্ছেন এই Bangladesh কে। আমরা তাদের সাথে কথা বলবো এবং এখানে অনেক মুরব্বী রয়েছেন, আমরা তাদের সাথেও কথা বলবো।
যে আমরা সব সহযোগিতা করছি, সব মিলা করার জন্য একাত্ম আমরা কাজ করতে।
এখানে আমাদের ছেলেরা এখানে করতেছে, আমরা তাতে খুশি। দেখতে সুন্দর দেখা যাচ্ছে, এলাকা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এরা ভার্সিটির কলেজের এবং ছোট ছোট যা কলেজ Bangladesh এ যে কলেজ আছে, এরা ছাত্রছাত্রীরা আয়া এখানে রং তুলি দিয়ে সুন্দর সাজানো গুছানো করছে। আমরা এটার মধ্যে আগ্রহ দিচ্ছি, দেখতে ভালো লাগতেছে।
সবাই তো আর কি বিভিন্ন জায়গায় সাজাচ্ছে, এই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম আমাদের এলাকাটাও সাজানো দরকার।
সারা Bangladesh এ তো আর কি দেখছি আমরা ছাত্র সমাজরা আর কি পুরা দেশটাকে রঙিন করে ফেলছে। আমরাও সিদ্ধান্ত নিলাম আমাদের এলাকা কেন বাদ যাবে, তো এই জন্য আর কি আমরাও সব যারা ছাত্র সমাজ আছি সবাই একসাথে হয়ে পরে সিদ্ধান্ত নিলাম যে আমাদের এলাকাও রঙিন হবে।
শুরু তো হয় আমাদের প্রথমে ধানমন্ডি ছয় থেকে আমরা শুরু করি। ওখানে বেশ আমরা কয়েকজন ছয়জন মিলে আমরা ছয়জন আর্টিস্ট মিলে আমরা কয়েক ছয়টা ওয়াল সিলেক্ট করে পাশাপাশি আমরা এই আর্ট ওয়ার্কগুলো শুরু করি। Bangladesh এর ম্যাপ আঁকি, আমরা ক্যালিগ্রাফি করি এবং তারপরে আসা হয় এখানে জুরাইনে এবং নেক্সট আমাদের যাওয়া হয় হচ্ছে আবার লালমাটিয়ায়। তো চেষ্টা করছি যে আমাদের দেশকে, আমাদের Dhaka শহরকে, শুধু যে শহর মানে মেইন রোড তা না, আমরা চাচ্ছি যে অলি গলি ভিতর সাইডেও আমরা সবাই মিলে প্রত্যেকটা ওয়ালকে আমরা সুন্দর করে গড়ে তুলবো, আমাদের দেশটাকে আমরা সুন্দর করে গড়ে তুলবো।
রাজপথ থেকে পাড়া মহল্লা অলিতে গলিতে ছড়িয়ে পড়ছে শহীদ মীর মুগ্ধের সেই অমূল্য বাণী, পানি লাগবে পানি।
অনুভূতি হলো আমাদের এলাকাটাকে একটু সুন্দর করা, সবার সাথে সাথে আমাদের শহর থেকে শুরু করে আমাদের এলাকাও এটা বিস্তার হোক।
ধানমন্ডি শুরু করছি আমরা সাত আট আট আগস্টে। ওখান থেকে ধানমন্ডি থেকে সায়েন্স ল্যাব গেছি, সায়েন্স ল্যাব থেকে আমাদের এখানে শ্যামপুর, আমার বাসা শ্যামপুরই, ওই ফ্রেন্ড ওর বাসা হলো ধানমন্ডি। তো ওকে নিয়ে আসছি। আমাদের এরিয়াটা, আমাদের এলাকা ভিত্তিক যেটা আছে, এলাকার সৌন্দর্যটা বাড়ায় তুলতেছি আমরা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম যার যার, এই দেশটা আমাদের সবার। এখানে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করব।
একজন একটু কথা বলি। হ্যাঁ,
আমি কিছু বলবো না, যা বলছে ভাই।
না, আমরা অনেক কষ্ট করে এই আর্ট করছি, আমরা চাই এগুলো যেন কেউ নষ্ট না করুক।
আমরা যদি নিজেদের এলাকা নিজেরা গুছায় না রাখতে পারি, ছাত্ররা কিভাবে প্রমাণ দিবে যে ওরা দেশকে গুছায় রাখবে? তো নিজের এলাকা থেকে শুরু করতে হবে। আমি প্রথমে আমার ঘর থেকে শুরু করবো, আমার এলাকা থেকে শুরু করবো, তারপর আমি দেশ পর্যায়ে যাব। তো আস্তে আস্তে এইখান থেকেই মনে করেন যে শিক্ষণীয় বিষয়টা। এই জন্য আমাদের ছোট বড় ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে উদ্যোগ নেওয়া যায় আমাদের এলাকাটা কিভাবে সৌন্দর্য করা যায়, কিভাবে সৌন্দর্য বজায় রাখা যায়। আমরা এগুলা অনেক কষ্ট করে আমাদের ছোট ভাই এবং আমরা নিজেরা ইভেন বড়দের সাহায্য নিয়ে আর্ট করা হয়েছে, ঠিক আছে। এইগুলোর ভিতরে যাতে কেউ কোনো ধরনের দেশে আবার নতুন করে পোস্টার বা অন্য কিছু লাগিয়ে যাতে আমাদের দেশের সৌন্দর্য নষ্ট না করে, আর সবার কাছে এই একটাই কাম্য থাকবে।
তো আমরা উদ্যোগ নিলাম যে আমাদের এলাকাটা সুন্দর করতে হবে। তো আমাদের অনেক দেয়ালে অনেক দেয়াল নষ্ট হয়ে গেছিল। তো আমরা চিন্তা করলাম যে এখানে যদি আমরা আর্ট করি নিজে নিজে উদ্যোগ নিয়ে, তাহলে এলাকাটা সুন্দর হয়। তা আমাদের বড় ভাই বাদন ভাই, সাকিব ভাই, ওনাদেরকে আমরা বললাম যে ভাই এরকম এরকম আর্ট করলে সুন্দর হয়। তো ওনারা বললো হ্যাঁ করো। তো আমরা সবাই মিলে এরকম আর্ট করার ফলে এখন শ্যামপুরটা সুন্দর লাগতাছে। আপনি তো ওদিন আঙ্কেল আসছিলেন, আমরা পরিষ্কার করতেছিলাম কোদাল দিয়ে মাটি মুটি এই করে রাস্তাটা লেভেল করতেছিলাম। তো এগুলো পরিষ্কার করলে আমাদের এলাকাটা সুন্দর হবে, অন্য এলাকার মানুষ আমাদের থেকে উদ্যোগ পাবে যে ওনাদের এলাকাটা সুন্দর, আমাদেরটাও করে উৎসাহ পাবে। ভবিষ্যতের এখানে আমরা এখানে মাটি মুটি লাগিয়ে গাছ গুছ লাগিয়ে মানে এলাকাটা একদম সুন্দর করার আমাদের একটা চিন্তা আছে।
ওরা যে উদ্যোগটা নিছে এটা দেখে আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ওরা দেখে নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে স্বাধীন হয়েছে এটা ঠিকই দেখছে ওরা। এই থেকে ওরা আসলে আনন্দিত অনুভব করছে এবং এলাকায় যারা ছোট বড় যারা আছে এলাকায় ময়মুরব্বী তারা ওদের সাথে ছিল এবং থেকে ওরা যে উৎসাহিত পাইছে, আসলে ওরা যে কাজ করছে ওদের অনুপ্রেরণা দেখা ওরা যে ছোট আছে বাইরে আছে সামনে ওরা এই কাজগুলো করবো।
দর্শক, আমরা কিন্তু আগামীর ভবিষ্যৎ প্রজন্মের সাথে দাঁড়িয়ে রয়েছি। এরাই আগামীর Bangladesh গড়বে। এদের যে বড় ভাইয়েরা, তারা আমরা দেখেছি ঘুরে ঘুরে রাজপথ থেকে এখন অলিতে গলিতেও কিন্তু তারা বর্ণিল সাজে এলাকাকে সাজিয়ে তুলছেন। এদের হাত ধরেই ঘুরে দাঁড়াবে Bangladesh, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পূর্ব শ্যামপুর, কদমতলী, Dhaka.
এরা কিন্তু মাউথ নিয়ে গেছে আমার হাত থেকে। ওরা ধন্যবাদ, এই এরাই আগামী Bangladesh. ভালো থাকবো বাবা।